আপনার নামটা কি?
অনন্যা আফরিন।
আচ্ছা, আপনি কি সিনেমা করছেন?
আমার সিনেমার কাজ চলছে মিষ্টি প্রেমের ছোঁয়া। এটা হচ্ছে কোরবানি ঈদের দিকে আর কি রিলিজ দেওয়ার কথা।
আচ্ছা, আজকে কার সিনেমা দেখার জন্য আসছেন?
আজকে এসেছি জাজ মাল্টিমিডিয়ার <clears throat> আমাদের হিরো সাজ্জাদ হোসেনের। ওনাকে আমার অনেক ভালো লাগতো অনেক আগে থেকে। যদি আমিও মিডিয়াতে কাজ করি, ওনার পার্সোনালিটি এবং ওনার লুকিং সব কিছু মিলে আমার অনেক ভালো লাগে তাকে। সো এর জন্য আমি জিন্টুটা দেখতে এসেছি।
আচ্ছা, জিন্টু দেখার পরে আর কি সিনেমা দেখার ইচ্ছা আছে?
এখন আমি তারই সিনেমাটা দেখব, হচ্ছে নামটা মেঘ মেঘ বালক না মেঘ কন্যা কি একটা মুভি যেন, ওটা দেখবো আর কি।
আচ্ছা, শাকিব খানের যে রাজকুমার মুভি মুক্তি পেয়েছে, শাকিব খানের রাজকুমার মুভি নিয়ে কি বলবেন?
রাজকুমার মুভিটা আসলে অনেক ট্রোল হয়েছে গান টান নিয়ে। তারপরে উনি ট্রাই করেছে ভিন্ন ধরনের কিছু, কারণ উনি আমাদের বাংলাদেশ মিডিয়া ইন্ডাস্ট্রির গর্ব এবং আমার একজন অসম্ভব পছন্দের হিরো। সো তার জন্য অনেক শুভকামনা রইবে। আশা করি সিনেমাটা আমি দেখতে যাব, সো দেখার পরে বলতে পারবো।
আচ্ছা, শাকিব খানের সাথে আপনার কাজ করার ইচ্ছা আছে কিনা?
এটা আমার শুরু থেকেই ছিল। আমি আমাকে কেউ আস্ক করলে তুমি বলে যে তুমি কার নায়িকা হবা, তো আমি বলেছি বরাবরই যে আমি শাকিব খানের নায়িকা হব।
এই যে শাকিব খান এখন বাংলাদেশি নায়িকাদের নিয়ে কাজ করতেছে না, হলিউড বলিউড নিয়ে কাজ করতেছে।
না, উনি বরাবরই বাঙালিদেরকে নিয়ে করেছে, একটু ডিফারেন্ট তো আনা দরকার। সো তার যদি মনে হয় যে সে ডিফারেন্ট হলিউড বলিউডের নায়িকা নিয়ে করবে, করুক না। উনি তো আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিকে আরও ছড়িয়ে দিচ্ছে দেশের বাইরে।
না, ওনার তো এই পরপর তিনটে ছবি মুক্তি পাচ্ছে, একটা ছবিতেও বাংলাদেশে কোনো নায়িকা নাই, এ ব্যাপারে আপনি কি বলবেন?
বাংলাদেশের নায়িকা নিয়ে এবার একটু ভিন্নতা এনেছে, কারণ আমরা জানি যে কিং খান সবসময় ভিন্নতা নিয়ে আসে। সো এবারও সে ভিন্নতার ছোঁয়া নিয়ে এসেছে।
আচ্ছা, শাকিব খানের রাজকুমার মুভি কবে দেখবেন? আজকে দেখবেন না পরে দেখবেন?
আমার তো আজকে দুইটা মুভি দেখবো, সো একসাথে এতগুলো দেখা পসিবল না। আমি কালকে দেখবো ঈদের সেকেন্ড ডেতে।
আচ্ছা, এই ঈদে যে এতগুলো ছবি মুক্তি পেলো, আমাদের বাংলাদেশে হল আছে মাত্র ষাটটা, এখন হয়তো দেড়শো হলের মতো ঈদের সময় হল বেড়ে যায়, বন্ধ হলগুলো। তো আপনি এই ব্যাপারটা কি কিভাবে দেখেন যে এতগুলো সিনেমা মুক্তি পাওয়া কি ঠিক হয়েছে ঈদে?
একটা মিনিট, আমার ফ্রেন্ড কল দিচ্ছে। হ্যাঁ, ইয়ে তুমি লিফটের আটে উঠে চলে আসো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, না না লিফটের এইট, জিজ্ঞেস করো একটু, জিজ্ঞেস করে করে আসো, আমি ইন্টারভিউ দিচ্ছি, এসে কল দাও। ওকে, হ্যাঁ সরি।
এই ব্যাপারে কি বলবেন, এই যে অনেকগুলো সিনেমা মুক্তি পেলো ঈদে, এটা ঠিক হয়েছে?
আমার আসলে বরাবরই আমার অনেক দুঃখ লাগে বাংলাদেশ মিডিয়া ইন্ডাস্ট্রির জন্য যে আসলে দেশের বাইরে এত ভালো সিনেমা চলে, আমাদের দেশে কেন চলে না। তো এখন যেহেতু হলমুখী হচ্ছে মানুষ, অবশ্যই এটা আমাদের বাংলাদেশ ইন্ডিয়া ইন্ডাস্ট্রির জন্য অনেক ভালো কিছু নিয়ে আসবে। সো বরাবরই জাজ মাল্টিমিডিয়ার কাজগুলো খুবই অসাধারণ থাকে। তো জিন্টু দেখে আমি আরো বেশি মানে ভয় পেয়ে গেছি, এক্সাইটেড হয়ে গেছি এবং ভালো লাগা কাজ করছে যে বাংলাদেশ মিডিয়া ইন্ডাস্ট্রিতে এমন মুভি তৈরি পসিবল অ্যাকচুয়ালি জাজ মাল্টিমিডিয়ার দ্বারা।
না, আমার প্রশ্ন ছিল ঈদে অনেকগুলো মুভি আসছে, এতগুলো মুভি আসা ঠিক হয়েছে কিনা?
হ্যাঁ।
এটা
অবশ্যই ঠিক হয়েছে। আ কম্পিটিশন দিয়েই আসা উচিত।
হল তো নাই বাংলাদেশ হল,
প্রতিটা জিনিসেরই কম্পিটিশন থাকা উচিত।
আপনার সিনেমা হলই আছে একশো পঞ্চাশটা এই ঈদের সময়, শাকিব খানই নিয়ে গেছে একশো আঠাশটা। তাহলে অন্যান্য যে মুভিগুলো তারা হল কয়টা করে হল পেল?
আ আসলে শাকিব খান তো কিং খান। তো আসলে উনি নিয়ে গেছে কিভাবে এটা তো আমি বলতে পারব না। তো যে যার মতো করে ট্রাই করছে কম্পিটিশন।
হল মালিকরা চাচ্ছে ওনার ছবি, হল মালিকরা চাচ্ছে।
হল মালিকরা তো বরাবরই চাইবে যে স্টারদেরকে ফোকাস করতে। বাট আ আমার উচিত যে নতুন পুরানো সবারই সম অধিকার থাকা উচিত।
আপনার কাছে মনে হয় না যে এখানে যে দশ বারোটা ছবি মুক্তি পেল, এখানে যদি চারটে পাঁচটা ছবি মুক্তি পেত তখন কম্পিটিশনটা ভালো হতো বা ছবির যে প্রযোজক তারা ব্যবসায়িকভাবে লাভবান হতো, এটা মনে হয় না? এখন ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক ছবি।
আ অবশ্যই। কারণ কি যে তারা তো অবশ্যই লাভ বা আ মিডিয়া ইন্ডাস্ট্রির কথা চিন্তা করেই মুভি মেকিং করে। তো সেটা যদি সিনেমা হলে সুযোগ না পায়, না আসে তাহলে অবশ্যই লস লস হবে এবং যারা নিউ কামার আছে তাদেরকেও কিন্তু মানুষ চিনবে না। সো এর জন্য আমরা নতুনরা কিন্তু উঠতে পারব না।
এই যে আপনি হল না পাওয়ার কারণে এই যে লিপস্টিক ছবির নায়ক কান্নাকাটি করলো এসে, দেখছেন আপনি এটা?
হ্যাঁ, আমি দেখেছি।
এটা নিয়ে কি বলবেন? হল পাচ্ছে না বিধে কান্নাকাটি করছে, আবার ঈদের ভিতরে সে আসলো।
না, দুঃখ থেকে সে বা অ্যা কান্না করেছে বা আক্ষেপ করেছে। এটা আমি হলেও করতাম। সো এটা আসলে আ তার জন্য দুঃখজনক। কারণ সে সিনেমা করেছে, তার সিনেমা যদি জায়গা না পায় সে কান্না করবে। এটা খুবই নরমালি।
ওকে, thank you, ধন্যবাদ, thank you.